প্রিয় দর্শক, এই যে আমার বেলায়েত সর্দার মিজান ভাই,
বেলায়েত সর্দার। তোমার আছি গো তুমি ভুল সংশয়, তুমি না একদিন পরিণত হয় বারো মাসে, বারো মাসে।
আমাদের মিজান ভাই, আমি তাকে আসলে ভালোবেসে বেলায়েত সর্দার বলে ডাকি। তারও অনেক আক্ষেপ যে আমি তাকে কেন বেলায়েত সর্দার বলে ডাকি না।
বেলায়েত সব।
গতকালকে রাতে যখন ফোনে কথা হলো তখন ভাই আমাকে তাই বলছিল। তো এখন আমরা পাগল হাসানের গান শুনবো মিজান ভাইয়ের কণ্ঠ থেকে, তো আমরা শুনি গানটা।
আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। তোমার আছি গো তুমি ভুল সংশয়, তুমি না একদিন পরিণত হয়। তোমার আছি গো তুমি ভুল সংশয়, তুমি না একদিন পরিণত হয় বারো মাসে, বারো মাসে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। মিটে গেছে গো এই জীবনের স্বাদ, তাই শুনে গো সেম বাঁকা চাঁদ। মিটে গেছে গো এই জীবনের স্বাদ, তাই শুনে গো সেম বাঁকা চাঁদ। চাঁদে মুচকি হাসে, চাঁদে মুচকি হাসে, আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। পাগল হাসানে বলে ভেব না, এই দেহ মন কেউ পাবে না। পাগল হাসানে বলে ভেব না, এই দেহ মন আর কেউ পাবে না। কারো ভোগ বিলাসে, কারো ভোগ বিলাসে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে। শিমুল পলাশ ফুটে ঝরে যায়, কত ফাগুন যায় আসে। আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে।
আহ,
আজ কেন মন কাটে বিরহে, বন্ধু তুমি নাই পাশে।
আপনাকে অনেক ধন্যবাদ, অসাধারণ একটা গান শোনালেন পাগল হাসানের, খুব ভালো লাগলো ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো আজকে এই বিকালটা আমার জন্য খুবই স্পেশাল হয়ে উঠলো। ভালোবাসা তো সবসময় জারি আছে আমাদের দুজনের দুজনের প্রতি। শিলাইদহ ঘাট থেকে, কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ঘাট থেকে, পদ্মার ঘাট থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। বিলাত ভাই, আবারও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে।
আল্লাহ হাফেজ।